বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনারা যারা মালয়েশিয়াতে বৈধভাবে যেতে চাচ্ছেন, মালয়েশিয়াতে একজন বৈধ কর্মী হিসাবে যেতে চাচ্ছেন এবং মালয়েশিয়াতে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো, কেননা আজকে আমি সম্পূর্ণ একটি গাইডলাইন দিব যে আপনারা কিভাবে কোন জায়গা থেকে শুরু করবেন এবং কোন জায়গা থেকে শেষ করবেন এবং কিভাবে মূলত মালয়েশিয়াতে একজন বৈধ কর্মী হিসাবে আপনারা বাংলাদেশ থেকে যাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমি আজকে যে বিষয়টি বললাম যে আপনারা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে একজন বৈধ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যেতে পারবেন এবং মালয়েশিয়া সরকার নীতিগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। এই তথ্যর প্রমাণ কি বা সোর্স কি? সোর্স হচ্ছে বাংলাদেশের চ্যানেল টোয়েন্টি ফোর, আর টিভি এবং সবচেয়ে বড় যে সোর্স সেটি হচ্ছে মালয়েশিয়ার অভিবাসন অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট। কেননা গত ছাব্বিশে নভেম্বর রাতে মালয়েশিয়ার অভিবাসন অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে একটি বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা আছে বাংলাদেশ সহ মোট পনেরোটি দেশ থেকে নয়টি সেক্টরে টোটাল বারো লক্ষ কর্মী তারা মালয়েশিয়াতে নিবে। তার মানে দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাল, যেই সালে আপনারা চাইলে একজন বৈধ কর্মী হয়ে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব আমি যে আপনারা যারা যেতে চাচ্ছেন মালয়েশিয়াতে একজন বৈধ কর্মী হয়ে, একজন বৈধ ভাবে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা যেতে চাচ্ছেন, সেই প্রসেসটা কি এবং আপনারা কিভাবে যাবেন, এখন আপনাদের সঙ্গে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং যেতে আপনাদের কত টাকা প্রয়োজন পড়তে পারে এবং যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এবং এজেন্সির মাধ্যমে যাবেন নাকি আপনারা এজেন্সি ছাড়াও যাওয়া যায়, এজেন্সি ছাড়াও আপনি নিজে নিজে যদি আবেদন করে আপনারা চাইলেও যেতে পারবেন কিনা, এই সম্পূর্ণ একটি গাইডলাইন আপনাদেরকে আমি আজকে আমার ভিডিওতে দিব। তো সর্বপ্রথম যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে এবং আপনি যে বর্তমানে যেই ঠিকানা, মানে বর্তমান ঠিকানা, সেটি প্রমাণপত্র লাগবে, আর কিছু লাগবে না। এই মাত্র চারটি ডকুমেন্টস হলেই আপনার হয়ে যাবে। তার বাইরে যে ডকুমেন্ট আরো দুটি ডকুমেন্টস আপনাদের লাগবে সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং বিএমইটি থেকে আপনার লেবার কার্ড।
তাহলে হলো কয়টি ডকুমেন্টস আপনার? সর্বমোট ছয়টি ডকুমেন্টস। এখন আসি যে পুলিশ ক্লিয়ারেন্স এবং বিএমইটি থেকে আপনার লেবার কার্ড, এই দুটি আপনি ভিসা পাওয়ার পরেও আপনার করতে পারেন চাইলে। ভিসার জন্য আপনার এই দুটি ডকুমেন্টস আপাতত লাগছে না। আপাতত আপনার পাসপোর্ট, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং বর্তমান ঠিকানা প্রমাণপত্র, এই চারটি ডকুমেন্টস আপনি এখনই রেডি করে ফেলেন। কেননা আপনার কাছে মাত্র সময় আছে মাত্র এক মাস, মানে ডিসেম্বর মাসটা আপনার কাছে সময় আছে। কেননা যা আপনার আবেদন করলে আপনার মোটামুটি এই ডিসেম্বর মাসের ভিতরে আপনার প্রস্তুতি নিতে হবে এবং জানুয়ারির প্রথম সপ্তাহে আপনার আবেদন করতে হবে, যেন আপনি জানুয়ারির প্রথম ধাপে আপনি যেতে পারেন। কেননা আপনি যদি দেরি করেন সেক্ষেত্রে গতবার যে মালয়েশিয়ার কলিং ছেড়েছিল সেই কলিং এ কিন্তু যারা আহ দেরিতে আবেদন করেছে তারা অনেকেই কিন্তু যেতে পারেনি, আর যারা প্রথমার্ধে আবেদন করেছে তারা কিন্তু যেতে পেরেছে। প্রায় লক্ষাধিক শ্রমিক কিন্তু তারা আবেদন করে এবং বৈধ ভিসা পেয়েও কিন্তু তারা কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেনি। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা শুরুর দিকে আপনারা আবেদন করবেন। তো এখন আসি যে কত টাকা লাগতে পারে মালয়েশিয়াতে বৈধভাবে কলিং ভিসায়, মানে ওয়ার্ক পারমিট ভিসা আপনার যেতে সর্বোচ্চ কত টাকা আপনার খরচ করতে পারে। আমি বলবো ভাই দুই লক্ষে দুই থেকে মাত্র তিন লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ করতে পারে। কিন্তু এটা কনফার্ম আমি যে তিন লক্ষ টাকা প্লাস হওয়ার কথা না, যেহেতু এটি কলিং ভিসা। বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ার সরকার এই দুটি দেশের আহ সরকারই মূলত তারা বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ আহ মন্ত্রণালয় আছে সেখানকার যে সচিব মহোদয় আছে, তারপর হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় আছে, তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু মালয়েশিয়ার যেই আহ শ্রম বাজার নিয়ে তারা কিন্তু বিভিন্ন সময় আলোচনা করেছে। তো যার কারণে কিন্তু আপনারা খুব কম খরচে এখন যেতে পারেন। আমি বলবো আমার জায়গা থেকে তিন লক্ষ টাকার অধিক আপনাদের খরচ হবে না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। তো অলরেডি আমি দুটি বিষয় আলোচনা করেছি যে আপনার কি কি ডকুমেন্টস লাগতে পারে বা লাগবে এবং আপনার কত টাকা খরচ করতে পারে। এখন আসি যে আপনি কি নিজে নিজে আবেদন করে যেতে পারবেন, নাকি আপনার মাস্ট বি কোনো এজেন্সির মাধ্যমে আপনার আবেদন করতে হবে এবং দিন শেষে কি আপনার এজেন্সির হয়ে আপনার যেতে পারবে, যেতে হবে। এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আমি এখন আলোচনা করব। আমি এই বিষয়টি আপনাদের স্পষ্ট করে দিই যে আপনারা কোনো এজেন্সি ছাড়া নিজে নিজে আবেদন করে যেতে পারবেন না, নিজে নিজে আবেদন করে আপনারা যেতে পারবেন না। কেননা কিছুদিন আগে আপনারা পত্রপত্রিকা বা নিউজে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের সর্বমোট একশো প্লাস রিক্রুটিং এজেন্সি আছে, সেখানে সেখান থেকে প্রায় তিরিশ plus recruiting agency licence Bangladesh সরকার বাতিল করে দিয়েছে অলরেডি। কেননা তারা বিভিন্ন সময় বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত ছিল এবং এগুলো প্রমাণ হয়েছে, যার কারণে তাদের লাইসেন্স বাতিল করে দিয়েছে। কিন্তু বর্তমান যেই সরকার, মানে তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে যারা উপদেষ্টা মহোদয় আছে, সচিব মহোদয় আছে, তারা শুধুমাত্র যারা কোনো স্ক্যামিং বা কোনো প্রতারণার সাথে কখনো জড়িত হয় নাই, শুধুমাত্র সেই ধরনের রিক্রুটিং এজেন্সিগুলো লাইসেন্স এখনো বহাল রেখেছে। তার মানে আপনি নিশ্চিন্তে আপনি যেতে পারেন। কিন্তু যাওয়ার পূর্বে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই রিক্রুটিং এজেন্সির লাইসেন্স বৈধ কি বৈধ না। আপনি একটা অফিসে ভাই গেলেন, যাওয়ার পর আপনাকে লাইসেন্স দেখলেন বা অনেক সুন্দর ডেকোরেশন দেখলেন, তার মানে যে সে সরকারি লাইসেন্স প্রাপ্ত রিক্রুটিং এজেন্সি, বিষয়টা কিন্তু এরকম না। আপনি ভালোভাবে খোঁজ খবর নেবেন, প্রয়োজন আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতা নেবেন, বাংলাদেশ সরকারের সহযোগিতা নেবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু তারা দিন শেষে বসে আছে, আপনি তাদের সহযোগিতা নিতে পারেন এবং তাদের সহযোগিতা নিয়ে আপনি ভালোভাবে যাচাই বাছাই করবেন যে আপনি যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেটি বৈধ কি বৈধ না। তার মানে বিষয়টি হচ্ছে ভালো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনার দিন শেষে যেতে হবে। তো আপনাদের যদি কারো কোনো সহযোগিতা লাগে বা কোনো কিছু জানার থাকে, যে কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের জানার থাকে, আমাকে কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন ভবিষ্যতে আমি আরো আপনাদের নিত্য নতুন যে আপডেটগুলো আছে সে আপডেট দিতে পারি। এবং মালয়েশিয়ার এই কলিং ভিসা নিয়ে আরো কিছু আপডেট আছে আগামীতে, এবং সেই আপডেটগুলো আপনাদেরকে আমি সবসময় দিয়ে থাকবো। তো আমাদের পাশে সবাই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।